আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। biyeta.com চায় আপনার বিয়েকে সহজ করতে এবং আপনার যেন দ্রুত বিয়ে হয়ে যায় সেটা আমরা চেষ্টা করি। আমাদের এই বিয়েটা যারা রেজিস্ট্রেশন করে আমরা তাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই নেক আশাকে বিয়ের এই নেক আশাকে যেন পূরণ করে দেন। এটা আসলে আমাদের হাতে তেমন কিছু নেই, আমরা শুধুই চেষ্টা করতে পারি এক পক্ষের সাথে আর এক পক্ষের মিলিয়ে দিতে। বয়স বেশি হলে বেশি চিন্তা করে, আসলে আমরাও করি, আল্লাহ যেন সহজ করে দেন। এরকম আরেকজন আপু, হ্যাঁ, অনেকেই এরকম এই বয়সের আছে। ওনারদের বাসা ঢাকা মিরপুর, ওনার বয়স হলো বর্তমানে 34, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, উনি মাস্টার্স পাস, ঢাকায় একটি প্রাইভেট জব করেন। এই আপুর ব্যবহার খুবই সুন্দর, ওনার গার্জিয়ানরাও আমাদের সাথে যোগাযোগ করেছেন। আর উনি দ্রুত বিয়ে করতে চাচ্ছেন, উনি অবিবাহিত। তারপরেও উনি যদি অবিবাহিত ছেলে হয় তো ভালো, না হলেও তালাকপ্রাপ্ত ছেলে হলেও যদি শর্ট divorce হয় এবং সন্তান না থাকে উনি বিয়ে করতে রাজি আছেন। আপনারা যদি কেউ আগ্রহী হন, ওনার বয়স যেহেতু 34, উনি বলেছেন 34-এর উপরে হলেই হবে, 35 36 থেকে 40 45 পর্যন্ত সমস্যা নেই। আপনি যদি আগ্রহী হন অথবা আপনার কেউ পরিচিত থাকে যিনি বিয়ে করতে চাচ্ছেন, বিয়ের জন্য আগ্রহী হোক, সে তালাকপ্রাপ্ত হোক, সে তার বিপত্নিক বা স্ত্রী মারা গেছে, তাহলেও উনি রাজি হতে পারেন। ওনার পূর্ণ বায়োডাটা, ছবি এবং ওনার নাম্বার, ওনাদের সাথে আমাদের যোগাযোগ আছে, আপনি সব কিছু দিতে পারবো আমরা। আপনি রেজিস্ট্রেশন করবেন, প্ল্যান আপগ্রেড করবেন, করে সরাসরি আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই আপু পছন্দ হলে বা আপনাদের উভয় পছন্দ হলে দ্রুত বিয়ে হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।